আপনার কত কোটি টাকা ঋণ আছে, আপনার কত লাখ টাকা ঋণ আছে, আপনার কত হাজার টাকা ঋণ আছে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র একটি আমল করুন, ইনশাআল্লাহ আপনার সমস্ত ঋণ কেটে যাবে, সমস্ত ঋণ আপনি পরিশোধ করে ফেলতে পারবেন অনেক দ্রুত। কেননা আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যদি কারো পাহাড় পরিমাণও ঋণ থাকে, তারপরেও যদি সে এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করতে পারে, তাহলে তার সমস্ত ঋণ আল্লাহ তাআলা পরিশোধ করিয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, অনেকেই আমাদেরকে কল দিয়ে বলেন, হুজুর আমার তো অনেক ঋণ, এখন আমি কি করতে পারি, এখন আমি কোন কাজ করলে আমার ঋণগুলোকে আমি তাড়াতাড়ি পরিশোধ করতে পারবো? তাদেরকে আমি শুধুমাত্র একটি আমল শিখিয়ে দিচ্ছি। যদি এই আমলটি আপনি সকাল সন্ধ্যা ভালোভাবে করতে পারেন, সকাল সন্ধ্যা যদি তিনবার বলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সমস্ত ঋণ কেটে যাবে, সমস্ত ঋণ পরিশোধ হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? প্রত্যেক দিন ফজর নামাজের পর এবং মাগরিবের নামাজের পর এই দোয়াটিকে তিনবার পাঠ করতে হবে। যদি আপনি এই দোয়াটিকে তিনবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার সমস্ত ঋণ কেটে যাবে, সমস্ত পেরেশানি আপনার দূর হয়ে যাবে, আপনার রিজিকের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যদি আপনি এই আমলটি প্রত্যেক দিন করতে থাকেন, দেখবেন যে আপনার অতি দ্রুতই সমস্ত ঋণের বোঝা আপনার কাঁধ থেকে চলে যাবে এবং আপনি অনেক সুখী মানুষ হয়ে যাবেন।